কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে পহেলা বৈশাখের দিন আমরা বিকেল 4টার দিক চলে গেলাম সংসদ ভবনের রাস্তার সামনে এবং সেখানে গিয়ে আমরা এই আলপনাগুলো দেখলাম এবং ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে রবীন্দ্র সরোবর ধানমন্ডিতে। তো ধানমন্ডি লেকের পাশে এই রবীন্দ্র সরোবরের এখানটা আমার বরাবরই বেশ ভালো লাগে আসতে, এখানে আসলে বেশ ভালোই সময় পাস হয়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ধানমন্ডি 8 নম্বর ব্রিজটা, ব্রিজের পাশেই আবার এখান থেকে আমরা জুম আউট করে দেখতে পাচ্ছি ঝর্ণা। তো এরপর ভিড়ের মধ্যে আমরা দেখলাম এই যে কেউ ফুলের মালা বানাচ্ছে, ফুল বিক্রি করছে। তারপর ভিড়ের ভিতর হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতে আমরা শুনতে পেলাম গান বাজনা হচ্ছে কোথাও। তো আমরা এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে আমরা দেখতে পেলাম একদল শিল্পী, তারা আমাদের দেশি সঙ্গীত পরিবেশন করছে, যেটা বেশ ভালোই লাগলো। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা সেগুলো উপভোগ করলাম।
কৃষ্ণ হারা হলাম জগতে, কৃষ্ণ হারা হলাম জগতে আমি। না জানে ভাব নদীর কেমন ধারা, হায় হায়, না জানে ভাব নদীর কেমন ধারা, হায় হায়, না জানে ভাব।
এরপর একদল লোকজনকে দেখতে পেলাম, তারা লেকের পাড়ে মাছ ধরাটাকেই উপভোগ করে নিয়েছে আজকের এই বিশেষ দিনটাতে। এটা দেখে অবাক হওয়ার কিছুই নাই, কারণ বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন রকম মন মানসিকতা, যে যেভাবে আনন্দটাকে উপভোগ করে সেটাই তার আর কি নিজস্বতা। তো এরপর হচ্ছে আরেকটি ব্রিজ লেকের পাড়ে, সেখানে বেশ ভালোই লোকজন আছে, তারা তাদের মতো ঘুরছে ফিরছে। আর এই হচ্ছে টোটাল সার্কেল ভিউ রবীন্দ্র সরোবরের। অন্যান্য দিনের মতোই আমার কাছে মনে হয়েছে, কারণ সাধারণ শুক্রবারেও এর চেয়ে বেশি ভিড় আমি দেখতে পেয়েছি। আর আজকে তো ঈদের ছুটি প্লাস হচ্ছে পহেলা বৈশাখের আয়োজন, সব মিলে সেই তুলনায় লোকজনের ভিড়ভাট্টা খুব একটা নেই বললেই চলে আমার কাছে। আর এই হচ্ছে টোটাল সার্কেল ভিউ, দেখতে পাচ্ছেন লোকজন কী পরিমাণ হয়েছে। আর এখানে একটা জিনিস খুব অবাক লাগলো, সন্ধ্যা 6টার পরে কোনো ক্রমেই কাউকে এখানে থাকতে দেওয়া, অবস্থান করতে দেওয়া হবে না, এটা আইন শৃঙ্খলা বাহিনীর আর কি ঘোষণা। আর এই কর্নারে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, I mean RAB যারা রয়েছেন তাদের র্যাব 2-এর একটি ভ্রাম্যমাণ ক্যাম্প এখানে বসিয়েছে তারা, সেফটি সিকিউরিটির কোনো একটা বিষয় রয়েছে নিশ্চয়ই। তো এখানে আমরা এই বিষয়টা আজকে জেনে একটু অবাক হলাম যে সন্ধ্যা 6টার পর থাকা যাবে না। আর এই হচ্ছে রেস্টুরেন্টে এসে আমরা একটু ঠান্ডা ঠান্ডা খেলাম, যেই গরম পড়েছে, কিন্তু অন্যান্য ভাজাভাজি খাওয়ার সাহস পেলাম না, যেই গরম আর কি পেট খারাপ হয়ে যেতে পারে সেই ভয়ে। চাও ছিল, এখানকার চা তো খুবই মজার, আপনারা যারা খেয়েছেন তারা খুব ভালো করেই জানেন। আর এইভাবে আমরা আমাদের মোটামুটি এই আজকের পহেলা বৈশাখের বিশেষ দিনটাকে এইভাবেই স্মরণীয় করে রাখার চেষ্টা করলাম এই রবীন্দ্র সরোবরে এসে। তো ভালোই লাগলো সময়টা। আর যারা যারা এসেছেন তারাও আর কি বলতে পারবেন যে আজকের দিনটা আপনাদের কেমন কেটেছে। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। জীবনটা যেহেতু ক্ষণস্থায়ী, তাই আমি বলবো এটাকে সুস্থ এবং সুষ্ঠুভাবে উপভোগ করুন। ধন্যবাদ।